BDT গেমে সঠিক নিয়মে ডিপোজিট করবেন কিভাবে 100% আপনার টাকাটা অ্যাড হবে। তো ফার্স্টে অ্যাকাউন্টে চলে যাবেন, এরপর হচ্ছে এখানে ডিপোজিটে ক্লিক করবেন, ঠিক আছে। করার পর এখানে বিকাশ, এরপর হচ্ছে নগদ, রকেট, উপায় সব দেওয়া আছে। তো আপনি যেটার মাধ্যমে ডিপোজিট করবেন ওটা সিলেক্ট করবেন। আমি বিকাশে ডিপোজিট করবো, বিকাশ সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আমি এখানে ব্যালেন্স 100 টাকা আমি দিব, যার কারণে আমি এখানে ডিপে বিজিসি ক্লিক করবো। তো এখানে 100 টাকা দিব। দেওয়ার পর হচ্ছে এখানে 100 সিলেক্ট করবেন, জাস্ট একবারই, হ্যাঁ, বারবার ক্লিক করবেন না। তো 100 টাকা সিলেক্ট করার পরে হচ্ছে ডিপোজিটে আমি ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে জাস্ট আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, হ্যাঁ। তো এখান থেকে দ্রুত যতটুকু সম্ভব হয় নাম্বারটা কপি করবেন, এরপর মিনিমাইজ করে আপনার যে বিকাশ আছে, ঠিক আছে, বিকাশ অ্যাকাউন্টে যাবেন। বিকাশে যাওয়ার পর হচ্ছে এজেন্টে ক্লিক করে আপনার এজেন্ট নাম্বারে হচ্ছে ক্যাশ আউটটা করবেন। এজেন্ট নাম্বারটা এখানে পেস্ট করবেন। এরপর এখানে ব্যালেন্সটা দিবেন 100 টাকা, যেহেতু আমি ডিপোজিট করবো 100 টাকা দিব। এরপর হচ্ছে পিনকোডটা দিবেন। তারপর হচ্ছে টাকাটা পাঠানোর পর যে কাজটা করবেন, যে ট্রানজেকশন আইডি, হ্যাঁ, এটাকে কপি করবেন। কপি করে এখান থেকে মিনিমাইজ করে চলে যাবেন সেখানে, নিচে এই ট্রানজেকশনটা এখানে বসাবেন। যদি না বসান টাকাটা কিন্তু অ্যাড হবে না। তো এটা জমায় ক্লিক করার পর এখানে 5 থেকে 10 সেকেন্ড বা সর্বোচ্চ 20 সেকেন্ড এখানে ওয়েট করবেন। করার পর হচ্ছে আবার এখান থেকে ব্যাগে চলে আসবেন। এরপর আবার ব্যাগে আসবেন, আসলে দেখেন আমার এখানে ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে, হ্যাঁ। তো সবাই এই নিয়মে ডিপোজিট করবেন, কারো ডিপোজিট এখানে ফেল আসবে না, ঠিক আছে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।